আজকে আমার মনটা অনেক বেশি খারাপ ছিল, কারণ হঠাৎ করেই আমার ছোট বাচ্চাটা অনেক বেশি অসুস্থ হয়ে গিয়েছিল। অসুখের কারণটা আমি ঠিক জানি না, আর ওর ঠিক কী হয়েছে এটাও বুঝতে পারছিলাম না, কারণ হঠাৎ করে রাতে কয়েকবার বমি করেছে আর দেখতেছিলাম জ্বরে গাটা পুড়ে যাচ্ছে। ভাবতেছিলাম হয়তো বা গ্যাস হয়েছে। তো সারাদিন বাচ্চাটা আমার কিছুই খায় নাই সেরকম। তো অনেক করে ফুসলানোর পরে ওকে বললাম যে তুমি কি খাবা, কি হলে খেতে পারবা? তো ও অনেক কষ্ট করে মানে মনের ওপর একটু ই করেই বলল যে মা একটা আপেল কেটে দাও, আপেল খাবো। তো এটা শুনেও অনেক ভালো লাগলো। তো ওকে যেটা করলাম, একটা আপেল কেটে দিলাম আর আমাদের জন্য পেয়ারা কাটলাম। ওই পেয়ারাটাও কিন্তু আমি ওকেই কেটে দিয়েছিলাম, ও খায় নাই। তো এখন আমরা খেয়ে ফেলতেছি মা মেয়ে। তো আয়াতবাবু অনেক বেশি খুশি এখন যে ওকে আবার মাহি বাবু মেহেদি দিয়ে দিয়েছে, ও একটু সুস্থ হয়েছে তো। আর বায়না করতেছিল মাহি বাবুর কাছে যে আমাকে মেহেদি দিয়ে দাও, মেহেদি দিয়ে দাও। তো মাহিও আবার ছোটো বোনকে অনেক বেশি স্নেহ করে, ভালোবাসে। তোর কথা ফেলতে না পেরে ওকে মেহেদি দিয়ে দিয়েছে। এখন আয়াত অনেক খুশি, আর ও আমাকে দেখাতে চাচ্ছিল যে ও একদম সুস্থ হয়ে গেছে, কারণ ওকে একটু জ্বরের ওষুধ খাওয়াই দিয়েছিলাম, ও ওষুধ একদম খেতে চাচ্ছিল না। তো রাতে বললাম যে মা তুমি কি ভাত খাবা? ও বলতেছে যে না ভাত খাবো না, ভাত খেলে নাকি ওর বমি হবে। তো বলতেছে আমাকে তাহলে মাংস আর রুটি দাও। তো আলহামদুলিল্লাহ ফ্রিজে মাংস রান্না করা ছিল, তাই ভাবলাম এটাকে বের করে ফেলি। আর বের করে যেহেতু সন্ধ্যার সময় বলছে, আর এখন প্রচণ্ড শীত, তো আমি যেটা মানে ভুল করছি সেটা হচ্ছে আগে আমার মাংসটাকে ডিফ্রোস্ট করে নিতে হতো ওভেনে, আমি সেটা করি নাই একদমই। তারপরে যখন চুলায় দিয়ে দিয়েছি দেখতেছিলাম যে গলতেছেই না, এত বেশি ঠান্ডা। তারপরে যেটা করলাম, আবার একটু ওভেনে দিয়ে সেটাকে ডিফ্রোস্ট করে নেওয়ার পরে আবার গরম করতেছি। আর খুব তাড়াহুড়ো করতেছিলাম, কারণ বাচ্চাটা যেহেতু মুখ ফুটে একবার বলছে যে সে মাংস আর রুটি হইলে একটু খেতে পারবে, তাই আর কি। তো আসলে মায়েরা মনে হয় এমনটাই হয়। তো রান্না করতে করতে মাঝে মাঝে আমি এসে ওকে দেখে যাচ্ছিলাম, ও বেচারি শুয়ে থাকে টিভি দেখতেছিল, কারণ এখন তো রাত হয়ে গেছে। বিকালে একটু ঘুরুর ঘাড়ুর করছে, একটু তিরির বিরির করছে, এটা দেখে ভাল লাগতেছিল। খুব কষ্ট লাগতেছে আমার বাচ্চাটাকে এভাবে দেখতে, কারণ ও অনেক বেশি দুরন্ত, অনেক বেশি অ্যাক্টিভ একটা বেবি, সবসময় ছোটাছুটি করে, মা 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 করে। বলবো যে পুরো বাসাটা ও জাগিয়ে রাখে বলতে গেলে, আমাদেরকে আনন্দে মুখরিত করে রাখে। তো ও যখন শুয়ে আছে অনেক খারাপ লাগতেছিল, অনেক কষ্ট লাগতেছিল। কিসের ভিডিও করা, কিসের এডিট করা, সেটা কীভাবে যে পাবলিশ করব বুঝতে পারতেছিলাম না। তো সবার জন্যই করলাম, শুধু যে ও রুটি খাবে এমনটা না, আমি বেশ কিছুই করে নিলাম, কারণ বাসায় আরেকটা বেবি আছে, সেই সঙ্গে আমার শাশুড়ির বেবিটাও আছে, তো সেও রুটি খেতে অনেক বেশি পছন্দ করে, তাই মাংস রুটি বানিয়ে নিলাম। তো মাংস রুটি বানানোর পর ওকে খেতে দিব। ও এত এত কথা বলে, আমার মাটা এত কথা বলে। ও বলতেছিল যে মা বাবার জন্য রাখছো কি, মানে ও তো শুয়েছিল দেখতে পাচ্ছে না, বলছে বাবার জন্য রাখছো কি? আমি বলছি না বাবার জন্য রাখবো না। ও বলতেছে যে না মা বাবাকেও দাও, কারণ বাবা অনেক বেশি পছন্দ করে, আর মাহি আপুকেও দাও। আবার বলতেছে যে না থাক মাহি আপুকে রুটি দিও না, ওকে ভাত দাও, ও এর আরও বেশি খেয়ে খেয়ে মোটা হয়ে যাক। মানে ও একটু যে সুস্থ হয়েছে ও হাজার একটা কথা বলতেছে। ও কিন্তু এমনিতে সারাদিন শুয়ে থাকে না, তবে যখন অসুস্থ মানে এখন অসুস্থ হয়েছে তো তাই একটু পরপরই শুয়ে যাচ্ছিল। আমি বুঝতে পারতেছিলাম বাচ্চাটা আমার অনেক বেশি নার্ভাস হয়ে যাচ্ছে, আর রুটি দেখার পরে এত খুশি মনে হচ্ছিল যে অনেকগুলো খেয়ে ফেলবে, কিন্তু না, এই ছোট্ট একটা রুটি ওকে খুশি করার জন্য আমি সবগুলো রুটি মোটামুটি বড় করছি, আর এটা একদম ছোট্ট একটা করছি, কিউট করে করছি। আর ওকে বলছিলাম যে এটা আমার ছোটো আয়াতের জন্য ছোট্ট একটা রুটি। ও অনেক বেশি খুশি হয়েছে এটা দেখার পর। আর বাচ্চাদেরকে এভাবে একটু হলেও আনন্দিত করতে পারে, আমারও খুব ভালো লাগতেছিল। তা আমি আবার দেখাচ্ছিলাম যে না, বাবার জন্য রাখছি, যে বাবা রুটি খাবে। তো ও তখন অনেক বেশি খুশি হয়েছে আর এটা রেখে দিচ্ছে, বলছে মা তুমি আমাকে খাওয়ায় দাও। আসলে জানি না ভিডিওটা কেমন লেগেছে। বাচ্চারা অসুস্থ হলে বাবা মার অনেক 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 কষ্ট লাগে। সবাই আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন, আর আমিও সবার জন্য দোয়া করি, শুধু বাচ্চা না, বাচ্চা বড় সবার জন্য দোয়া করি। অনেক শীত পড়েছে, সবাই একটু সাবধানে একটু কেয়ারফুলি চলাফেরা করবেন, কারণ এই শীতে কিন্তু আমাশয় ডায়রিয়া হওয়ার চান্স অনেক বেশি থাকে। আর মেডিকেলের পরিবেশ তো অনেক বেশি খারাপ, অনেক বেশি নোংরা। তাই আমি দোয়া করব কাউকেই যেন মেডিকেলে যেতে না হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।